আমাদের গুলশান থানা কমিটির যে ভাইরা আছেন এবং আমরা আছি, আমাদের নাম ভাঙিয়ে আব্দুর রাজ্জাক রিয়াদ নামে এবং তার দলবল সহ চার পাঁচজন একটি বাসায় গিয়ে এক কোটি টাকা চাঁদাবাজি চাঁদা আদায় করতে গিয়েছিল। প্রথমে তারা দশ লাখ টাকা আদায়ও করে ফেলে, কিন্তু পরবর্তী সময় যখন বাকি টাকা তারা আদায় করতে যায় তখন পুলিশ তাদেরকে গ্রেফতার করে। ইভেন এই আব্দুর রাজ্জাক যে ছেলেটা, সে ভাটারা থানায় একটি জমি দখল জমি দখলের ঝামেলায় গিয়ে এক মহিলার কাছ থেকে সত্তর হাজার টাকা আদায় করে। যেই টাকাটি ছিল ওই মহিলার হাজবেন্ডের চোখের অপারেশন করার টাকা। এই টাকা যখন আদায় করে, যখন ওই মহিলা থানায় মামলা করতে যায়, তখন ওই মহিলাকে ওরা থ্রেট করে যে থানায় মামলা করলে তারা ভাটারা বা ঢাকা মহানগর উত্তরে কোথাও থাকতে পারবে না। আব্দুর রাজ্জাক হচ্ছে বেসরকারি বিশ্ববিদ্যালয় বৈষম্য বিরোধী শাখার যুগ্ম আহ্বায়ক।
প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি এবং শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি এদের শেকড় অনেক গভীরে, এই প্রসঙ্গটি নিয়ে কথা বলবো। কাদের শেকড়? আপনারা জানেন যে গতকালকে গুলশানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পাঁচ নেতা চাঁদাবাজি করতে গিয়ে পুলিশের হাতে ধরা পড়েছে। একটি ঘটনা ধরা পড়েছে, এরকম শত ঘটনা ধরা পড়ছে না। এরা কারা? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং সমন্বয়ক। আমি সোজা কথায় যদি বলি, এরা সমন্বয়ক। এরাই যে সদ্য গঠিত নব্য গঠিত যে রাজনৈতিক দল, সেই রাজনৈতিক দলটির সাথেও জড়িত এনসিপি। এমন শত শত ঘটনা ঘটছে রাজধানীতে এবং সারা বাংলাদেশে। আমরা পরিবর্তন চাই না কাদের দিয়ে? ডাকাতদের দিয়ে। আজকে অবস্থাটা কিন্তু তেমনই। এই ঘটনা নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনেরই এক এক সময়ের নেতা, এক সময়ের মুখপাত্র উমামা ফাতেমা গতকাল মধ্যরাতে ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন, যেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আমার কাছে মনে হয়েছে বলেই আমি আলোচনায় আনছি বিষয়টা। উমামা ফাতেমা পোস্ট দিয়েছেন ফেসবুকে, তিনি বলেছেন যে চাঁদাবাজি করতে গিয়ে আটক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত পাঁচজনের শেকড় অনেক গভীরে। গতকাল শনিবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে আটক পাঁচজনের একটি ছবি শেয়ার করে দেওয়া এক পোস্টে তিনি এ মন্তব্য করেন। পোস্টে উমামা ফাতেমা লিখেছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত পাঁচজনের চাঁদাবাজির খবর শুনে আমার পরিচিত ব্যক্তিবর্গ এতটাই আশ্চর্যান্বিত হওয়ার অভিনয় করছেন যে আমার মনে হচ্ছে আমি সবথেকে কম আশ্চর্য হয়েছি। এই ছেলেগুলোকে তো নেতাদের পেছনে প্রোটোকল দিতে দেখা গেছে এতদিন যাবৎ। সচিবালয় থেকে শুরু করে মিছিল, মিটিং, মারামারি সব জায়গাতেই সমন্বয়কদের ডান হাত বাম হাত হিসেবে নির্বিঘ্নে প্রোটোকল দিয়ে গেছে। গুলশান বনানী গ্যাং কালচারের অজস্র অভিযোগ অভ্যন্তরীণভাবে তাদের বিরুদ্ধে ছিল।
তিনি লিখেছেন, এই ছবি রিয়াদ নামের ছেলেটা গত ডিসেম্বর মাসে রূপায়ণ টাওয়ারে আমার সামনে অত্যন্ত উশৃঙ্খল আচরণ করেছিল। আমরা মেয়েরা তাদের থামানোর চেষ্টা করলে আমাদের ওপর পাল্টা চড়াও হয়। ওই ঘটনার পর ছেলেটার ব্যাপারে খোঁজ নিয়ে জানতে পারি ইতোমধ্যেই তার বিরুদ্ধে হুমকি, মারামারি ও চাঁদাবাজির অভিযোগ আছে। আমি জেনে তখন মোটেও অবাক হইনি, কারণ ততদিনে বৈষম্য বিরোধীতে এই ধরনের মানুষজনের আনাগোনায় সর্বত্র টের পাওয়া যেত। তিনি আরও লিখেছেন, ঠিকই তারা রূপায়ণ টাওয়ারে অবাধে আসা যাওয়া করত। কারো দুর্নীতি বা অসততার ব্যাপারে অভিযোগ জানালে উত্তরে পিন ড্রপ সাইলেন্স উপহার পেতে হবে। আর আমি চোখের সামনে দেখতাম এসব লোকজনই কিভাবে দিন শেষে অ্যাক্সেস করে নেয়। আজকে এত মাস পর এই প্ল্যাটফর্মের দিকে তাকালে বলার ভাষা পাই না কেন। যে যেভাবে পারছে এই প্ল্যাটফর্মকে নষ্ট করছে। আজকের এই চাঁদাবাজির খবর দেখে আশপাশের সবাই এত অবাক হওয়ার ভান করছে, বিষয়টা কিছুটা হাস্যকর বটে, যোগ করেন উমামা ফাতেমা। পোস্ট শেষে তিনি লেখেন, ইস, মানুষ কত নিষ্পাপ, সদ্য ভূমিষ্ঠ শিশুর মতো তারা আবিষ্কার করেছেন এই ছেলেগুলা আজ কিভাবে চাঁদাবাজি করলো। অত্যন্ত দুঃখিত বন্ধুরা, বলতে হবে এই প্রথম কোনো চাঁদাবাজি করতে গিয়ে তারা পুলিশের হাতে ধরা খেল। ঠিকমতো খোঁজ নিলে বুঝবেন এদের শেকড় অনেক গভীরে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক মুখপাত্র উমামা ফাতেমার স্ট্যাটাস বা মন্তব্য। এই পাঁচজনের একজন, যে ছেলেটির নাম রিয়াদ রাজ্জাক বিন সুলাইমান রিয়াদ, এই ছেলেটি আবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে ছাত্র প্রতিনিধি। আপনারা ইতিমধ্যে ছবি ভাইরাল হতে দেখেছেন স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম, সার্জিস আলম, হাসনাত আব্দুল্লাহ, এদের সবার সঙ্গে এরা অত্যন্ত ক্লোজ। এরা যে চাঁদাবাজি করছে নাহিদ ইসলামরা জানে না, কিংবা স্বরাষ্ট্রমন্ত্রী গদগদ হাসিতে এই ছবির সঙ্গে, এই যে ছবি দেখুন যে গদগদ হাসিতে ছবি তুলছেন, এদের এখন কি হবে, এদেরকে কি করা হবে? এরা আসলে এমনটাই। এই উমামা ফাতেমা, এই মেয়েটি মাঝে মাঝেই এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিংবা সমন্বয়কের যে নগ্ন রূপটা মাঝে মাঝেই বেরিয়ে আনছে, বাস্তব অবস্থাটা বেরিয়ে আনছেন। আমরা তাকে নিঃসন্দেহে সাধুবাদ জানাই। যারা সত্যের পক্ষে থাকবে, যারা ন্যায়ের পক্ষে থাকবে, আমরা তাদের অবশ্যই সাধুবাদ জানাবো।
আমি যেটি দিয়ে আলাপটা শুরু করেছিলাম যে এদের শেকড় আসলে গভীরে, অনেক গভীরে। এরা এরাই এখন রাষ্ট্রের নিয়ন্ত্রক, রাষ্ট্রের হর্তাকর্তা। এমনকি এই চাঁদাবাজরাই প্রফেসর ইউনূসের নিয়োগকর্তা। দুদিন আগে শিক্ষা উপদেষ্টা সি আর আবরার বললেন যে আমার নিয়োগকর্তা যদি আমাকে বলে আমি পদত্যাগ করে চলে যাব। একটি প্রসঙ্গে তাদের নিয়োগকর্তা কারা? এরা, এই চাঁদাবাজরা, এই ছাত্ররা, এই সমন্বয়করা। এই হচ্ছে এখনকার বাংলাদেশ, যে এদের শেকড় অনেক গভীরে। এই মুহূর্তে এ পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।